পরের জনের বালতি সরিয়ে নাও, গোনা শুরু করো।
1 2 3 4 5 6 7 8 9 10।
1 2 3 4 5 6 7 8 9 10। 10 সেকেন্ড হয়ে গেছে, ঢেকে দাও।
মোচন মোচন ও খালি হয়েছে ও ত্রিপুরা
এবার এখান থেকে আবার সরিয়ে দিচ্ছি এই বোতলগুলো গাইস। দেখা যাক এবার এই বাবুটি সাজাতে পারে কিনা। যেভাবে সাজানো ছিল প্রথমে সেইভাবে যদি সাজাতে পারো সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে। তুলে নাও বালতি, সাজানো শুরু করো। দেখা যাক
ও মোচন ও ও ও ও ও ও ও না ও ও ও ও ও wow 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 nice nice wow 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 one wonderful oh good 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 হবে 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 মোচন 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 মোচন
যেভাবে সাজানো ছিল সেইভাবে যদি সাজাতে পারে সবগুলো ক্যাশ পেয়ে যাবে বাবুটি। দেখা যাক কটি সাজাতে পারে। সাজানো শুরু করেছে বাবুটি, দেখা যাক, দেখা যাক কটি সাজাতে পারে, সাজাতে পারে কিনা দেখা যাক। সবগুলো যদি সাজাতে পারে সবগুলো ক্যাশ পেয়ে যাবে। দেখা যাক কটি সাজাতে পারে বাবুটি। সবগুলো সাজাতে পারলে ক্যাশ প্রাইজ পেয়ে যাবে, না হলে পাবে না। দেখা যাক, দেখা যাক কটি সাজাতে পারে। সুন্দর সাজাচ্ছে এই বাবুটি।
ও
দেখা যাক সবগুলো যদি সাজাতে পারে, সবগুলো যদি সাজাতে পারে তাহলে প্রাইজ পেয়ে যাবে।
ও ও ও
তো গাইজ একটুখানি ভুল হয়েছে বাবুটার, দুটোতে গোলমাল করেছে গাইজ। সুন্দর খেলেছে এই বাবুটা, তালি বাবুটার জন্য। অনেক আইকিউ লেভেল অনেক বেশি এই বাবুটার। নাও পরের জনের বালতি সরিয়ে নাও, টাইম গোনা স্টার্ট করো।
1 2 3 4 5 6 7 8
1 2 3 4 5 6 7 8 9 10। আবার ঢেকে দাও ওই বাবুটি, ঢেকে দাও। আবার এই বোতলগুলো সরিয়ে নাও সব। দেখা যাক গাইস এই বাবুটি কটি সাজাতে পারে টাইমের মধ্যে। যদি সবগুলো সাজাতে পারে সবগুলো ক্যাশ প্রাইজ এখানে আছে 1000 টাকা পেয়ে যাবে বাবুটি। বালতি সরিয়ে নাও, সাজানো শুরু করো। দেখা যাক যেভাবে সাজানো ছিল সেইভাবে যদি সাজাতে পারে সবগুলো ক্যাশ এই বাবুটির হয়ে যাবে। দেখা যাক কটি সাজাতে পারে এই বাবুটি। এখনো কেউ সম্পূর্ণ মেলাতে পারেনি, কে পারবে মেলাতে? দেখা যাক, সুন্দর খেলছে বাবুটা, দেখা যাক কে মেলাতে পারে গাইস। সুন্দর খেলছে, সুন্দর। দেখা যাক কে মেলাতে পারে গাইস সবগুলো। দেখা যাক মেলাতে পারে কিনা সবগুলো। সুন্দর সাজাচ্ছে, দেখা যাক কে পারবে মেলাতে আর কে পাবে 1000 টাকা পুরস্কার। সবগুলো সাজাতে হবে সঠিকভাবে। দেখা যাক কটি সাজাতে পারে এই বাবুটি। সুন্দর সাজাচ্ছে, দেখা যাক। সো গাইস খুব সুন্দর সাজিয়েছে প্রথম থেকে। সাজানো কমপ্লিট তো তোমার? সাজানো কমপ্লিট গাইস। পরের বাবুটা পরপর তিনটে মেলাতে পেরেছো, খুব সুন্দর খেলেছে। এবার পরের জন আসবে, দেখা যাক কে পারবে সাজাতে। পরের জনের বালতি সরিয়ে নাও আর গোনা শুরু করো। 1 2 3 4 5 6 7 8 9 10। ঢেকে দাও আবার। দেখা যাক এবার রঞ্জন সাজাতে পারে কিনা। কেউ এখনো সাজাতে পারেনি, কে পারবে সাজাতে, কে পাবে 1000 টাকা? দেখা যাক, সাজানো শুরু করো। রঞ্জনের বালতি সরিয়ে নাও, সাজানো শুরু করো। দেখা যাক কটি সাজাতে পারে রঞ্জন। তো গাইস দেখা যাক কটি সাজাতে পারে রঞ্জন। সাজানো শুরু করো। প্রথমটা দিল, দ্বিতীয়টা দিল, তৃতীয়টা দিল, কটি মেলাতে পারবে রঞ্জন দেখা যাক।
কটি পারবে মেলাতে? দেখা যাক রঞ্জন, দেখা যাক। হয়ে গেছে, হয়ে গেছে রঞ্জনে, দেখবো কি করেছে। একমাত্র প্রথমটি মিলেছে, একটা মাত্র মেলাতে পেরেছে রঞ্জন। সো গাইস, এবার আসবে পরের প্রতিযোগী অনিক, দেখা যাক সে মেলাতে পারে কিনা। পরের জনের টাইম শুরু হয়ে যাচ্ছে, বালতি সরিয়ে নাও। পরের জন দেখা যাক, লাস্ট প্রতিযোগী। 1 2 3 4 5 6 7 8 9 10। ঢেকে দাও এই বাবুটা। দেখা যাক এবার সাজানো শুরু করবে এই বাবুটা। তার আগে এখান থেকে বোতলগুলো সরিয়ে নিচ্ছি গাইস। দেখা যাক কটি মেলাতে পারে এই বাবুটি। লাস্ট প্রতিযোগী আমাদের, যদি মেলাতে পারে সবগুলো ক্যাশ পেয়ে যাবে। বালতি সরিয়ে নাও, মেলানো শুরু করো। দেখা যাক এই বাবুটি সবগুলো মেলাতে পারে কিনা। সবগুলো যদি মেলাতে পারে সবগুলো ক্যাশ, মানে 1000 টাকা ক্যাশ পেয়ে যাবে বাবুটি। দেখা যাক মেলাতে পারে কিনা, দেখা যাক মেলাতে পারে কিনা, দেখা যাক মেলাতে পারে কিনা এই বাবুটি। দেখা যাক, একটু ঘুরিয়ে দাও, কোম্পানির নামগুলো ঘুরিয়ে দাও যেগুলো উল্টো করে আছে, হ্যাঁ নাহলে বোঝা যাবে না। দেখা যাক এই বাবুটি মেলাতে পেরেছে নাকি, চেক করবো গাইস। হেল ছিল মিলে গেছে, থামস আপ ছিল মিলে গেছে, ঠান্ডার স্প্রাইট ছিল মিলে গেছে। তো গাইস এই বাবুটি সবগুলো মিলে ফেলেছে, পেয়ে গেল 1000 টাকা। আর গেমটি এখানেই সমাপ্ত হয়ে গেল।